যেখানে মানবতাই বিপর্যয়, কাজ হবে না নামাজ আর খাসি নিয়ে যান, চাউল নেন, ডাউল নেন, তরকারি নেন, টাকা দেন, পয়সা দেন, সেই আমারে ভালোবাসে।
পূজা। হ্যাঁ।
ছায়া কায়া দুই বস্তু একজনে। আল্লাহ হইল ছায়া, রাসূল হইল তার কায়া, আমাদের করতে হবে তার মায়া।
হ্যাঁ। মায়া।
যতই আল্লাহর নাম নেও আল্লাহ খুশি না, তার ডাইনে যে নামটা আছে মোহাম্মদ রাসূল আল্লাহ, আদম হাওয়া মুক্তি পাইছে ওই নামের বলে।
হ্যাঁ।
তাইলে আমরা ওই একত্ববাদে থাকতে চাই। আমার রাসূলের হাদিসে কয় কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে।
হ্যাঁ।
কামেল পীরের কাছে হইলে তালকিন রাসূলকে চিনিবি সেদিন যার যার পীরের রূপে আসিবে।
সামনে।
হৃদয়ে রাখিলে চিন মিলিবে নিদানের দিন কর কিন কয় রজ্জব দেওয়ান।
হ্যাঁ।
আমার রাসূল কি কয় যে আমার আলীরে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো, যে আলীর সাথে শত্রুতা পোষণ করলো সে আমার সাথে যুদ্ধ ঘোষণা করলো।
হ্যাঁ।
তাহলে আহলে বায়াতের মধ্য দিয়া যিনি কামেল মুর্শিদের মহব্বত করলো, তিনি আমার রাসূলের মহব্বত করলো, মাওলা আলীর মহব্বত করলো, তিনি আল্লাহর মহব্বত করলো। তার আগে মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, তার চাইতে অধিক গুরু ভজনের মা বাবার ভজন যাহার নাই, ধর্মকর্ম সব বৃথায়, কাজ হবে না নামাজ আর পূজা।
কামাই। পূজা।
যেখানে মানবতাই বিপর্যয়, কাজ হবে না নামাজ আর মা বাবার ভজন নাই।
পূজা।
আপনি বড় বড় মাওলানা হইছেন, কোরআন পড়ে কোরআনের হাফেজ হইছেন, সাইকুল হাদিস, সাইকুল কোরআন, আল আজহারি বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি, মদিনা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ডিগ্রি, দেওবন্দ মাদ্রাসায় থেকে ডিগ্রি, অনেক টাকা বেতনে ওয়াজ করেন, ইমামতি করতে করতে নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেছে নামাজ। আপনার মা বাবার ভজন নাই। আমি জালাল সরকার কইলাম আপনার ওই নামাজ আর ডিগ্রির চার পয়সা মূল্য নাই।
নাই।
ওনা গোটা কইলাম, আমা গোটাও কই, গরু বাড়ি মহিষ নিয়ে যান, গরু নিয়ে যান, খাসি নিয়ে যান, চাউল নেন, ডাউল নেন, তরকারি নেন, টাকা দেন, পয়সা দেন, আপনার মা বাবার ভজন নাই।
গান।
আপনি গরু বাড়ি যতই নিয়ে যান ওই ভজনের চার পয়সা মূল্য।
নাই।
আমার রাসূল বলছে আমি দুইটা কাজ করতে পারি নাই, আমার মা বাবার খেদমত করতে পারি নাই। যারা মাতা পিতার খেদমত করে আসবে তাদেরকে জান্নাতে না পৌঁছে আমার রাসূল জান্নাতে যাবে না।
না।
তাহলে প্রথম ভজন হইল মা বাবা। আপনি মা বাবার ভজন নাই, ডাক ডোল পিটাইয়া মদ খাইয়া খুব নাচলেন মূর্তি বানাইয়া।
আহ।
রাজসিক আর তামসিক পূজা, সাত্ত্বিক পূজারিনী যিনি মায়ের সেবা করেন তিনি। একটু শ্বাস টানে বাবা দেখিস।
গান গাইতে আসছি, তরিকতের দুইটা কথা বলতে চাই। সেই কথাটা কি? আপনার মা আর একটা মা কিন্তু আছে আমাদের, সেটা হইলো মা হইলো খাঁটি, যে মাটি থেকেই আমার এই দেহ সৃষ্টি। ঘুমে থেকে উঠবেন, খুব খেয়াল করবেন, অনেক ওয়াজ মাহফিল, অনেক পূজা পার্বণ সব কিছু বাড়ছে, কিন্তু খালি মানুষের ইমানটা কমে গেছে। আগে মসজিদ ছিল কাঁচা, মানুষের ইমান ছিল পাকা।
হ্যাঁ পাকা
এখন মসজিদ হয়ে গেছে পাকা, মানুষের ইমান হয়ে গেছে কাঁচা।
কাঁচা।
সালাতে মানুষকে খারাপ থেকে ভালো করে, সালাতে মানুষকে খারাপ থেকে ভালো করে। এক ওয়াক্ত করে সালাত কইরা যদি একজন করে মানুষ ভালো হইতো, বাংলাদেশে যেটি মসজিদ মাদ্রাসা আছে কোনো মানুষ আর খারাপ থাকতো? কি কন,
না না,
ভয় পান নাকি? আমি মাইকে কইতেছি, অর্থাৎ হলো সালাত মানুষকে খারাপ থেকে ভালো করবে। আমি ভালো হইতে পারি না, এটা কি আমার দোষ না সালাতের দোষ?
হ্যাঁ আমার আমার
সালাত শুরু হয় ঘুমে থেকে ওঠার সময়। তরিকারও মানুষ যে সালাতটা করবেন, উঠার আগে আপনি ডান নাকে নিঃশ্বাসটা দেখবেন ঠিক আছে কিনা। নাকের দুই পাশে দুই ফোড়া, এটা হলো ফকরেন্তির গোড়া। ডান নাকে নিঃশ্বাস ধরে উঠবেন। পাউটা মাটিতে রাখার আগে বাংলা একটা নিয়ত করবেন। এই তিন চাঙ্গি মাটির মধ্যে নামাইয়া মা বাবা জীবিত থাকে, অর্থাৎ যে রাস্তা দিয়ে আসছি আসার সময় ভক্তি দিয়েই আসছি। আল্লাহ বলছেন আমি কোনো ঋণগ্রস্ত ব্যক্তির ইবাদত বন্দিকে পছন্দ করি না।
হ্যাঁ হ্যাঁ
টাকা পয়সা ঋণ এটা ঋণ না, ঋণ হইলাম মায়ের কাছে, যে মা আমার দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে। প্রসব ব্যথা আমার রসুল বলেছে, সমস্ত বিশ্বের কষ্ট এক পাল্লায় দিলে মায়ের প্রসব ব্যথা এক পাল্লায় দিলে এই পাল্লাটা ঝুঁকে পড়ে। মা কত চুল টানছে, জিহ্বা কামড়াইছে, আত্মীয় স্বজন মালিকের কাছে কানছে, মালিক রে তোমার রাসুলের দয়ার গুণে, আমার মা বরকতের দয়ার গুণে আমার মারে খালাস করে দাও। খালাস হয়ে গেছে। ধাত্রী নার কাইটে সন্তান রাইনা বুকে দিছে, মার আর কোনো দুঃখ কষ্ট মনে নাই। একটা সন্তান মানুষ করতে কতদিন মা ঘুমও ধুয়ে দিছে, কতদিন না খাইয়ে খাওয়াইছে, কেউ কি জীবনের ইতিহাসে লিখে রাখছি? ওই মায়ের কাছে যাবেন, মায়ের বৃদ্ধাঙ্গুলিতে চুমা করবেন। মা বাবার রহমতের হাত যে সন্তানের পিঠের উপর বলায় দেয়, দেহটা হয় নিষ্পাপ। নিষ্পাপ দেহের বন্দিকে আমার আল্লাহ পছন্দ করে। সম্ভব হইলে কামটা কইরেন, খালি একা একা কইরেন না।
হ্যাঁ হ্যাঁ
ওই যে বিয়ে করে বউ আনছেন, বউ আর স্ত্রী হইলো দেহ নষ্ট করার মিস্ত্রি, ভালো কাম নষ্ট করার মিস্ত্রি। ওর সহধর্মিনী করতে হবে। সহধর্মিনী কইরা আপনি যাবেন, আপনার স্ত্রীকে সাথে নেবেন।
সহধর্মিনীকে সাথে নিয়ে যায় মা বাবার কদম বুঝ করবেন। শুধু তাই না, আপনার সন্তান হইলে সন্তানকে নিয়ে যান, ছোট বাজাও সন্তানদের সাথে নিয়ে যাও। দেখা শিক্ষা আসলে নেই ভিক্ষা। সকালবেলায় শুরু হইল ধর্ম, এটা স্বধর্ম। অর্থাৎ ছোট যারা বড়কে শ্রদ্ধা করবে, বড় যারা ছোটকে আশীর্বাদ করবে, বুকে টেনে নিবে। ওই সংসারে কোনো কলহ আছে বাবা?
না না।
আর কোনো বিবাদ লাগবে? শাশুড়ি যদি মা হয় আর বউ যদি মেয়ে হয়, একটা মেয়ের দুইটা কাজ, তিন প্রকার মানুষের দুনিয়া আখেরাত দুইটাই অন্ধকার।
হ্যাঁ হ্যাঁ
একটা হলো মা বাবার অবাধ্য সন্তান, দুই নাম্বার স্বামীর অবাধ্য স্ত্রী, তিন নাম্বার গুরুর অবাধ্য ভক্ত। তাদের দুনিয়াও জায়গা নেই, আখেরাত অন্ধকার।
হ্যাঁ হ্যাঁ।
একটু কথা বললাম, আর বেশি বলবো না। হ্যাঁ।